ব্যাং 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 ভালো বলতে এক থেকে কত পর্যন্ত বলতে পারবে?
নো। এক টাকা বিশ।
দেখি বলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ।
বলো, তুমি অনেক ভালো। তোমার কি কি ভালো লাগে?
হাঁস, মুরগি, পাখি, পাখি, কবুতর।
কুকুর ভালো লাগে? কেন ভয় লাগে?
হুম হুম ছাগল ভালো লাগে, গরু ভালো লাগে।
ছাগল? ছাগল কেমন লাগে? ভালো লাগে? ব্যাং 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 ভালো লাগে না?
নো। ছি।
ইঁদুর কেমন লাগে? ইঁদুর কেমন লাগে?
কি?
ইঁদুর ভালো লাগে? ইঁদুর ভালো লাগে না? তেলাপোকা?
A B C D. আমার বোনকে বলি না এটা, আমার বোন খুশি তার।
নাম কি ওর তোমার বোনের?
হচ্ছে নুসরাত আপু।
আচ্ছা, ও ভালো লাগে ইঁদুর?
ও আমার আপু, আমার আপু তেলাপোকার কথা শুনলে বাবা
ভয় পায়। তেলাপোকা ধরছো কোনোদিন?
না।
নিয়ে আসবে একটা?
ইউ না।
কেন? তেলাপোকা অনেক ছোট, তেলাপোকা তো অনেক ছোট হয়েছে।
কুমাইরা।